বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরা জানি আমলাতন্ত্রের দৌরাত্ম্য, আমরা কিন্তু জানি, আমরা চাইলে আমরা দৌরাত্ম্য দেখাতে পারি। আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী বিশ্বকবির প্রতি সম্মান রেখে বিশ্ব
করা হয়েছে তার পূর্ণাঙ্গ রূপে
তারপরেও আমাদেরকে স্থায়ী ক্যাম্পাস দেওয়া হয় নাই।
আইকিউএসি জনাব মোহাম্মদ মোখলেস।
রক্তের মেন্টের উপর দাঁড়িয়ে আপনারা কেন শিক্ষার্থীদের আবেগ নিয়ে খেলছেন? যদি আগামীকাল ডিপিপি পাশ না করা হয়, একযোগে সড়ক এবং রেলপথ আমরা অবরোধ করব।
আমরা বলেছি, আপনারা যদি আমাদের কথা না মানেন তাহলে উত্তরবঙ্গের 13টি জেলা আটকায় দেব। আমরা বলছি, যদি আমাদের কথা না মানেন তাহলে সচিবালয় বন্ধ করে দেব। সচিবালয় বন্ধ থাকবে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের দাবি যতদিন পূরণ না হয় সচিবালয়ের সামনে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী হলেও বসে থাকবে আজীবনের জন্য।
গভর্নমেন্ট সে যে রীতিমতো ভাবে ব্যর্থ সেটা আমরা কিন্তু বুঝতে পেরেছি। তার ব্যর্থতার দায় আমরা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট কেন নেব?
চাই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পিপিপি অনেকটাই চূড়ান্ত পাশের পথে ছিল। প্রায় সকল উপদেষ্টা বলেছেন নীতিগত অনুমোদন আমরা। জনাব মোহাম্মদ মোক্তার হোসেন, ড্রাইভার।
আজকের এই মানববন্ধনে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাইকে আমার।
বিবিএ বাস্তবায়িত হচ্ছে না, যার ফলে আমাদের শিক্ষার মান এবং আমাদের অস্তিত্বের যে সংকট, সেই সংকট।
আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্মদিন, যে দিনটিতে সবাই আনন্দ উল্লাস করে।
সবাই একত্রিত হয়েছে, যেটা আমাদের মনের দাবি, প্রাণের দাবি, সাধারণ জনগণের যৌক্তিক দাবি। কিন্তু।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের গবেষণা কর্মকর্তা জনাব মোহাম্মদ শহীদুল ইসলামকে আমাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য ধন্যবাদ জানাতে চাই ড্রাইভার রাজীব হোসেনকে। তিনি কতটা বেদনার্ত হলে 103 ডিগ্রি জ্বর নিয়ে
সম্প্রতি আমাদের উপদেষ্টা আসছিলেন, এর কাছে খুবই কষ্টের এবং লজ্জার।
পালনে যথেষ্ট বদ্ধপরিকর। তবুও আমরা বলি, আমাদের এই ডিপিপি যতদিন পাশ হবে না, একদম হুবহু, উইদাউট এনি কারেকশন, এনি সংশোধন, এনি পরিবর্তন, একটি বিশেষ গোষ্ঠী, আমরা একটি বিশেষ ব্যক্তির কারণে একটি দেশের উন্নয়ন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে না, পারে না, পারে না। আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় হাতে দিয়েছে তার একটি প্রতিবেদন এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্ম।